স্কুলে গিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে হুঁশিয়ারি, যোগ্যতা নিয়ে প্রশ্ন, উচ্চস্বরে কটূক্তি, আঙুল কুচিয়ে কথা তৃণমূলের শ্রমিক নেতা তথা স্কুল পরিচালন সমিতির সভাপতির। ইতিমধ্যেই সেই মুহূর্তের সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই হইচই পড়েছে জেলা শিক্ষা মহলে। যদিও R7 Bangla ভিডিওর সত্যতা যাচাই করেনি, এই ঘটনার খোঁজ নিয়ে দেখা হচ্ছে বলে জানান হবিবপুর ব্লক অপর বিদ্যালয় পরিদর্শক প্রাণতোষ সাহা। তিনি বলেন, সমস্যার বিষয়টি সম্বন্ধে জানতে পেরেছি, অবিলম্বে বিদ্যালয়ের সমস্ত সদস্যদের নিয়ে বসে সমস্যার সমাধান করা হবে। ঘটনাটি ঘটেছে হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী আর.এন. রায় বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয়ে। এদিনের এই ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ও আতঙ্কের মধ্যে রয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারা। যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সাথে কোনো খারাপ আচরণ করা হয়নি সাফাই পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল শ্রমিক নেতার। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
পারবেন না। না, আপনি সিসিএল, আপনি এটা আপনার, না, আপনি লিখে দেবেন, মৌখিক পাবেন না। আপনি এখানে কাকে কাকে দিয়েছেন সিসিএল, কোন বোর্ড থেকে?
প্রথম থেকেই আছি স্কুলে। আপনারা তো দেখেছেন খবরের সংবাদ মাধ্যম, যখন আপনারা ঘটনাটা কিছুটা শুনেছেন, দেখেছেন, ফুটেজ দেখেছেন, সিসিটিভি ফুটেজ দেখেছেন, তাতে তো বুঝতেই পারছেন কীরকম টাইপের এ হয়েছে।
ফুটেজ, সিসিটিভি।
আমি এই বিষয়ে আর কোনো মন্তব্য করব না, কিন্তু আমার এই চাকরি জীবনে এত অপমানিত হয়েছি সেটা আমি আর বলতে পারবো না। কারণ আমি সবসময় চেষ্টা করি স্কুলকে কিছু দেওয়ার। আজকে আমি স্কুলে এসেছি, আমার শরীর খুব খারাপ, স্কুলটাকে কিছু দেওয়ার জন্যই আমি সবসময় চেষ্টা করি। এবং আমাকে যেভাবে এবং আমার দিদিমণিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে, তাতে আমার দিদিমণিরাও যেমন শঙ্কিত, আমিও তেমন শঙ্কিত। এবং এমনকি আমার বাচ্চাগুলো, ক্লাসের বাচ্চারা, তারাও খুব শঙ্কিত যে এটা কীরকম টাইপের হচ্ছে, এই দিদিমণি চলে গেলে তাহলে কীরকম হবে, হ্যাঁ এরকমভাবে। আর আমি সত্যি বলছি, হয়তো আমার নামে বলছে যে মিড ডে মিল নিয়ে চলা কারচুপি, কিন্তু আমাদের স্কুলে এই ব্লকের মধ্যে সব থেকে ভালো মিড ডে মিল চলে আমাদের স্কুলে, বুলবুলচন্ডী আর.এন. রায় গার্লস স্কুলে। এটা ব্লক থেকেও আমাকে বলে এবং এখানকার যারা রাঁধুনি আছে, যারা খায়, তারা সবাই জানে। দিদিমণিরা প্রত্যেকে খুব সুন্দরভাবে এই মিড ডে মিলটা চালায়, কোনো রকমের কারচুপি নাই। আমাদের যে কমিটি, সে প্রথম থেকে এসেই কিন্তু মিড ডে মিল নিয়ে পড়েছে, কেন জানি না। হ্যাঁ, সভাপতি মিড ডে মিলের আমাকে নানা রকম উত্তপ্ত করে কথা বলেন মিড ডে মিল সম্বন্ধে, হ্যাঁ, এবং মিড ডে মিল ওনারাই চালাবেন, এ করবেন, এসব বলেন।
সভাপতি কি বলতো?
আমি নিয়ে নিন, আপনি যদি মিড ডে মিল চালাতে চান তো নিয়ে নিন, আমার কোনো আপত্তি নেই। মিড ডে মিল থেকে কী আছে, বাচ্চাদের না মিড ডে মিল বাচ্চারা খায় না, চাল চুরি হয়, এই চুরি হয়, মিড ডে মিল থেকে এইসব হয়, এসব কথা বলতো।
না, উনি প্রথমে আপনাকে কি
কিন্তু বিশ্বাস করুন, এরকম কোনো ঘটনা নেই।
উনি চাইছিলেন কেন?
তাহলে বলে আরও ভালো চলবে, আরও ভালো হবে, মেয়েরা ভালো করে খাবে, এরকমই কথা বলে। আমি ওনাকে দিয়ে দিতে চেয়েছিলাম যে আপনি মিড ডে মিল চালান, কিন্তু উনি নেননি। সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদের এই যে কমিটিটা হয়েছে, কমিটিতে উনি 31শে জানুয়ারি উনি চার্জ নিয়েছেন, তারপরে 90 দিনের মধ্যে টিআর সিলেকশন করতে হয়। আমরা স্টাফ কাউন্সিল বসে টিআর সিলেকশন করেছি, সেই টিআরদের উনি মানেন না এবং সেই রেজুলেশন উনি মানছেন না। আমাদের স্টাফ কাউন্সিলের যে রেজুলেশন, সেই রেজুলেশনটা তো আবার তুলতে হবে, তুলে আমাকে পাঠাতে হবে ডিআর কাছে। উনি কিন্তু সেটা মানতে চাইছেন না। উনি অতএব এই কমিটি আদৌ বৈধ কিনা আমার একটা সন্দেহ আছে। বৈধতা থাকে না, কারণ টিআর না থাকলে কোনো কাজ করা যায় না, কোনো ডিসিশন নেওয়া যায় না। এই হচ্ছে ওনার উনি অর্ধেক জিনিস জানেন না। আর যে মেয়েটির সিসিএল নিয়ে হয়েছিল, সে এই তার ছেলের পরীক্ষা ছিল বোর্ডের, 2 মাস সিসিএল নিয়েছে সে, আমি দিয়েছি। এখন আমার দিদিমণিদের এই যে ভাইরাল জ্বর হচ্ছে, দিদিমণিদের বাচ্চারা খুব অসুস্থ, কারোর বাচ্চার হাত ভেঙে গেছে বা কিছু, এই জন্যে আমি বললাম যে তুমি কিছুদিন বাদে না, সেটা সে শুনল না, তার এখনই সিসিএল দরকার আছে।
নমস্কার, আমি সুবোধ রায়, বুলবুলচন্ডী RN Vidyaniketan উচ্চ বালিকা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি। 31/1/2025-এ আমি দায়িত্বভার গ্রহণ করি। বেশ কিছুদিন যাবৎ আমাদের কাছে খবর আসছিল স্কুলে পঠন পাঠন একদমই হচ্ছে না এবং মিড ডে মিলের মান খুবই নিম্নমানের। গতকাল আমরা 3টের সময় পুরো ম্যানেজিং কমিটি স্কুলে ঢুকি এবং অফিস রুমে যাওয়ার আগে আমরা ক্লাসগুলো ভিজিট করি। তাতে প্রায় 9খানা ক্লাস, কোনো রকম কোনো টিচার নেই, মেয়েরা চিৎকার চেঁচামেচি করছে, ঘোরাঘুরি করছে, ব্যালকনিতে আসছে। টোটাল স্কুল ভিজিট করার পর আমরা অফিস রুমে টিআইসি ম্যাডামের সামনে যাই। ওনাকে বললাম, ম্যাডাম প্রায় 9খানা 10খানা ক্লাস, কোনো রকম টিচার নেই, কারণটা কি? উনি বললেন ছুটিতে আছে, অনেকেই ছুটিতে আছে। আমি বললাম কতজন ছুটিতে আছে? বললো দেখে বলতে হবে। উনি অ্যাটেন্ডেন্স খাতা দেখে বললেন যে 10 জন, 9 জন সিসিএল, একজন মেডিকেল আর একজন গ্রুপ ডি স্টাফ সিসিএলে আছেন। তাই বললাম আপনার স্কুলে 30 জন টিচার, সুপ্রিম কোর্টের অর্ডারের পরে 3 জন অনিয়মিত, 27 জন টিচার তাহলে থাকছে। 27 জনের মধ্যে আপনি যদি 10 জনকে সিসিএল দিয়ে দেন তাহলে স্কুলটা চলবে কীভাবে? উনি বললো যে সিসিএলের অথরিটি কোনো ম্যানেজিং কমিটি না, উনি সর্বেসর্বা এই করে। তাহলে আপনি আমাকে রিপোর্ট মানে নিয়মটা দেখিয়ে দিন, আমি স্কুল থেকে চলে যাব। উনি আমাকে কোনো রকম দেখাতে পারলো না যে উনি সুপ্রিম অথরিটি। এবং উনি তখন আমাকে একটা লিখে দিল যে কে কে কোন ডেট থেকে সিসিএল নিয়েছেন, তার পেপারস আমার কাছে আছে। তো এর মুহূর্তে উনি, আমরা এই কথোপকথন চলছে, এর মধ্যে সম্ভবত নিষ্ঠা বলে একজন প্রেসিডেন্ট সাহেব, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে সিসিএল সংক্রান্ত। আমি বললাম, ম্যাডাম দাঁড়ান। বললো আমি 20 তারিখ সিসিএল নিতে যাচ্ছিলাম, এক মাস আগে জানি উনি আমাকে সিসিএল দিচ্ছে না। তখন হয়তো সিসিটিভি ভাইরাল যখন হয়েছে, আমার কথাবার্তাটা একটু কর্কশ, উনি যখন সিসিটিভির ভাইরাল কথা আপনি দেখতে পারবেন যে আমি ওনাকেও বলেছি যে আপনারা যদি 10 জন 11 জন সিসিএল নিয়ে নেন তাহলে আপনাদের ছেলেমেয়েরা মানুষ হবে। আমি আমাদের এখানে পিছিয়ে পড়া হরিপুর ব্লক পিছিয়ে পড়া আদিবাসী তো উপজাতি হিসেবে পিছিয়ে পড়া এলাকায় তাহলে আমাদের এখানকার মেয়েরা কোনো পড়াশোনা করবে না। তার উত্তর উনি কোনো দিতে পারেননি। তারপরে শর্মিষ্ঠা ম্যাডামের সঙ্গে টিআইসি এবং তাকে নাকি উনি মেন্টালি টর্চার করেন, আরও অনেক দিদিমণি আছে বলবে, টর্চার করে এবং ওনাকে নাকি সাইকিয়াট্রিক পেশেন্ট হয়েছে, উনি চিৎকার করতে করতে প্রায় অসুস্থতার মতন হয়ে যায়। আমাদের পিআই মেম্বার স্মৃতি মিশ্র চক সম্পূর্ণই ভিত্তিহীন। উনি টোটাল স্কুলটাকে ওয়ান ম্যান আপনি মানে ডিক্টেটরশিপ হিসাবে উনি স্কুলটাকে চালাচ্ছেন। আপনার এখানে আমার এখানে প্রায় 1473 ক্লাস 5 থেকে ক্লাস 8-এর মিড ডে মিলের ছাত্রী আছে। আমাদের কাছে প্রমাণও আছে কিছু। আপনি যারা রাঁধুনি আছে, যারা গ্রুপে রান্না করে, তাদেরকে আপনি জিজ্ঞাসা করলে পাবেন হায়েস্ট 30 থেকে 35 কেজি 40 কিলো চাল রান্না হয়, আর খুব বেশি হলে 1-1.5 হাজার টাকার সবজি রান্না হয়। টোটালটাই উনি মনোপলি ব্যবসা করেন। আমরা 3 জুন বিডিও সাহেব, যেহেতু আমার এখানকার মিড ডে মিলের সুপ্রিম অথরিটি, আমরা বিডিও সাহেবকে কমপ্লেন করেছিলাম, এসআই সাহেবকে কমপ্লেন করেছিলাম, তার কোনো সুরা হয়নি। উনি টোটাল স্কুলটাকে ধমকে চমকে চালাতে যান, দীর্ঘদিন চালিয়ে এসছেন। কমিটি হওয়ার পরে সেটা পারছেন না। আমরা স্কুলের চালটা এপ্রিল মাস থেকে, যেহেতু চাল আমার স্টকে প্রচুর আছে, এপ্রিলের 17 তারিখের পর থেকে আমরা চালটা নিতে পারছি না। একটা হ্যাবক টাকা প্রতি মাসে উনি চুরি করতেন, মানে টিআইসি প্রতি মাসে আপনি এক বছরের রেকর্ড আপনাকে আমরা দিয়ে দেবো যে প্রতি মাসে উনি চাল নিতেন এবং অথচ হায়েস্ট চাল 35 থেকে 40 কিলো রান্না হতো। তাহলে 24 দিন যদি স্কুল হয় তো 24 দিনে মোটামুটি উনি 40 কিলো চাল চুরি, 24 কুইন্টাল চাল চুরি করতেন। 1 কুইন্টাল 34 কিলো করে আমার প্রতিদিন স্কুলে চাল লাগার কথা, সেইখানেও উনি 40 কিলো, 30 থেকে 40 কিলো ম্যাক্সিমাম চাল দিতেন। তাহলে 1 কুইন্টাল করে পার ডে উনি চাল করতেন। সরকারি রেট হচ্ছে 38 টাকা সামথিং, আমি ধরে নিচ্ছি 30 টাকাও যদি বিক্রি করা হয় তাহলে 24 কুইন্টাল চালের দাম প্রায় 72,000 টাকা। এই 72,000 চুরির বন্ধ করে দেওয়াতে ওনার মাথা খারাপ হয়েছে।